হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর শিহাব বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ইন্টারেস্টিং একটা ক্লিয়ার অ্যালাইনার কেস নিয়ে আলোচনা করব, আমার সাথেই থাকেন। সো দেখেন, এই ক্লিয়ার অ্যালাইনার নিয়ে আমাদের অনেক কনফিউশন আছে। অনেকে ক্লিয়ার অ্যালাইনার বলতে শুধু ইনভিজালাইন মনে করেন, বাট ইনভিজালাইন হলো একটা কোম্পানির নাম, অ্যাজ এ হোল এটা ক্লিয়ার অ্যালাইনার ট্রিটমেন্ট। সো আমি ডিরেক্ট সময় নষ্ট না করে আমাদের কেসে চলে যাচ্ছি। পেশেন্টের প্রথমে বাইরে চেহারার ছবিটা যদি খেয়াল করেন যে দুইটা দাঁতের চোয়ালের মধ্যে অনেকখানি ফাঁকা। সো যখন কথা বলে বা হাসে দাঁতটা সবসময় ফাঁকা হয়ে থাকে। সো এরকম সিচুয়েশনে পেশেন্টের ডেফিনেটলি সেলফ কনফিডেন্সটা অনেক কমে যায় এবং মোর ইম্পর্টেন্টলি কথা বলতে অনেক অসুবিধা হয়। অনেক লেটার উচ্চারণ করতে গেলে প্রপারলি উচ্চারণ করতে পারে না, যেহেতু দুইটা চোয়ালের মধ্যে এরকম অনেক বড় ফাঁকা হয়ে আছে। সো এই কেসটা আমরা করেছি ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে। ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে এই ধরনের কেস করা it's very difficult. Conventional ব্রেসেসে it's very easy, কিন্তু অ্যাজ আ স্পেশালিস্ট আমি is more inclined to digital technology. That's why clear অ্যালাইনারের মাধ্যমে আমরা ট্রাই করেছি কেসটা। অ্যান্ড যেহেতু এটা ডিজিটালি গাইডেড, সো ট্রিটমেন্টের শুরু থেকে আমরা সিমুলেশন করে আমরা জানি যে এন্ড গোলটা কি হবে। So this is more predictable আমার কাছে মনে হয়। এরপরে আমরা থ্রি ডি স্ক্যান করেছি। দেখেন এখানে দুই চোয়ালের মধ্যে ফাঁকা আছে, দাঁতগুলোর মধ্যে ইনফ্যাক্ট ফাঁকা আছে এবং নিচে চোয়ালের দেখবেন যে ডান দিকে পেছনের একটা দাঁতের ওখানে বড় একটা গ্যাপ আছে। সো ওখানে পেশেন্টের কনসেন্ট নিয়ে আমরা ইন্টেনশনালি যে দাঁতটা মিসিং ওই দাঁত ফিউচারে রিপ্লেস করার জন্য একটা প্রপার স্পেস ওখানে আমরা প্রিজার্ভ করেছি। সো দুটো চোয়ালকে আমরা ভেতরের দিকে নিয়ে এসেছি। দেখেন যে ট্রিটমেন্টের শুরু থেকে এই দুই বছর সময় টাইম টু টাইম আস্তে আস্তে দেখেন দাঁতের মুভমেন্টগুলো কত সুন্দর মুভ করেছে এবং নিচের চোয়াল এবং উপর চোয়ালগুলোকে আমরা একটু ভেতরে নিয়েছি এবং আস্তে আস্তে নিচু করে দুটো চোয়ালের মধ্যে যেভাবে পারফেক্ট একটা রিলেশন থাকার কথা, যে উপরের দাঁতটা একটু সামনে থাকবে, নিচের দাঁতটা ভেতরে থাকবে, এই রিলেশনটাও আমরা নিয়ে এসেছি, which is very important proper ফাংশনের জন্য, দাঁতের লংজিভিটির জন্য, পেশেন্টের কথা বলার জন্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি দেখতে সুন্দর হওয়ার জন্য। তো ছবিগুলো যদি এখন খেয়াল করেন ট্রিটমেন্টের আগে এবং ট্রিটমেন্টের পরে আপনি ফেসের উপরে দেখেন কত অ্যামেজিং রেজাল্ট চলে আসছে এবং তার হাসিটা খেয়াল করেন, আমাকে কিছু বলতে হবে না, পেশেন্টের হাসিটা যদি আপনি দেখেন ট্রিটমেন্টের আগে আর পরে একদম লাইফ চেঞ্জিং একটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সো আমরা এটাকে আপনাদেরকে এনশিওর করতে চাই যে ক্লিয়ার অ্যালাইনার ট্রিটমেন্ট এখন অনেক মডার্ন, ক্যাপাবিলিটি অনেক বেড়েছে, রেঞ্জ অনেক বেড়েছে। সো অনেক জটিল ট্রিটমেন্ট, যদি আপনি একজন স্পেশালিস্টের কাছে ট্রিটমেন্ট করেন তাহলে আমার বিশ্বাস যে খুব চমৎকার একটা রেজাল্ট আপনিও পাবেন। আজকে এ পর্যন্ত, thank you সবাই, ভালো থাকেন। আমি রিকোয়েস্ট করবো যে আমাদের চ্যানেল গ্রো করার জন্য আপনি হেল্প করেন, সাবস্ক্রাইব করেন, বেল বাটন ক্লিক করেন এবং আপনার জন্য আমি মনে করি উপকার হবে যে এডুকেশনাল কন্টেন্ট এবং এর এই ধরনের ট্রিটমেন্ট রিলেটেড অনেক কিছু আপনি জানতে পারবেন, আমার বিশ্বাস। আমরা চেষ্টা করবো রেগুলার আপলোড করার জন্য। Thank you সবাই, ভালো থাকেন। কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এবং আমরা চেষ্টা করবো যেন আপনাদের সাথে কানেক্ট থাকতে পারি। ভালো থাকবেন, বাই বাই।